আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সেই সাথে সবাইকে ঈদ মোবারক। কিরগিজস্তানে আজকে ঈদ, আর বাংলাদেশে তো আগামীকাল ঈদ। তো ঈদ উপলক্ষে আমাদের মেডিকেল থেকে মাত্র একদিনই ছুটি দিয়েছে, আজকের দিন। তো এই উপলক্ষেই হচ্ছে আমরা একটু ঘুরতে যাচ্ছি একটা রিসর্টে। ওই রিসর্টটির নাম হচ্ছে Kashka-suu resort. এটা হচ্ছে আমার পুরনো ক্যাম্পাস, মানে কেএসএম ফার্স্ট ইয়ার ক্যাম্পাস থেকে আর একটু দূরে, দশ বারো কিলোমিটারের মতো দূরে। ওখানে ঘুরতে যাচ্ছি। তো চলুন দেখা যাক। সব সময়ের মতো এই রোডটা আমার খুবই প্রিয়। এদিকে পাহাড়, চারপাশে পাহাড়, ওই সাইডেও পাহাড় আছে। তারপর এই পাহাড়গুলো এখন হচ্ছে সামার চলে এসেছে, যার কারণে বরফ দেখা যায় না, বাট অনেক দূরের পাহাড়গুলোতে একটু একটু বরফ দেখা যায়।
মেয়ে তুমি তো আমার চেনা, পলক তবু কেন আর পড়ে না, জানি না আমার যে কি হলো, যেও না যেও না কিছু তো বলো, যদি কথা না হয়, যদি দেখা না হয়।
তো এই তো চলে আসলাম অবশেষে। এই হচ্ছে Kashka-suu resort. এখানে ছোট একটা পুকুর আছে, এখান থেকে চাইলে মাছ মারা যায়, তারপর হচ্ছে নিজেরাই ফ্রাই করে খাওয়া যায়।
সীমানায় সাজিয়ে দেব দুজনায়, হৃদয়ের মোহনায় ভেসে যাবো আজ দুজনায়, চলো না মেঘের সীমানায় সাজিয়ে দেব দুজনায়। জাদু চোখেতে করেছো দিশেহারা, ভুলতে চাই তবু পারি না, আমি যে আজ পাগল পারা তোমাতে। জাদু চোখেতে করেছো দিশেহারা, ভুলতে চাই তবু পারি না, আমি।
সো now এখন আমরা চলে যাচ্ছি। তো দিনটি ভালোই ছিল আর রিসোর্টটিও অনেক সুন্দর ছিল। তো এখন আমরা বিশকেক যাব, ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে যাব। তো পরবর্তীতে কোনো একটা নতুন ব্লগে আবারও আপনাদের সাথে দেখা হবে। সো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
মেঘের সীমানায় সাজিয়ে দেব দুজনায়।